আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং লিভার নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, কেন এই লিভার নষ্ট হয়ে যাচ্ছে, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, যে সমস্ত অনিয়মের মধ্যে লিভার নষ্ট হয়ে যায়, প্রথমত দেখা যাচ্ছে যে আমরা কিন্তু নিকোটিন বা ধূমপান যে আমরা যে পরিমাণ করতেছি সেটার কিন্তু অনেক সমস্যা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু লিভার নষ্ট হয়ে যাচ্ছে। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণ কিন্তু আমরা তেল বা চর্বি জাতীয় খাবার, আমরা কিন্তু লাইফ স্টাইল কিন্তু একদম এলোমেলো হয়ে গেছে, সেখান থেকে কিন্তু লিভার নষ্ট হয়ে যাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের কিন্তু আমরা হিউজ পরিমাণ মেডিসিন খাচ্ছি, সেখান থেকে কিন্তু আমাদের কিন্তু লিভার নষ্ট হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই সমস্ত লাইফ স্টাইল বা এই সমস্ত অনিয়ম করে চলবেন না। আর লিভার ভালো থাকার জন্য আপনারা ধূমপান এড়িয়ে চলুন এবং খাবার নিয়মের মধ্যে থাকুন। অন্তত আপনার সয়াবিন বা আপনার যেগুলো আপনার ডুবো তেল এগুলো পরিহার করে এবং আপনারা লাইফ স্টাইল একটু আপনারা একটু 30 মিনিট কায়িক পরিশ্রম, একটু আপনার 30 মিনিট একটু ব্যায়াম, একটু আপনার সানলাইটে গেলেন, এইভাবে আপনার লাইফ স্টাইল আপনাকে নিজেই নিজেকে ঠিক করতে হবে। শুধু আমাদের ইউটিউব ভিডিও দেখলে হবে না। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।